তোমার লাইগা জীবন জৈবন সব কিছু শেষ করে লাইলাম বাইত বইয়া থেকে থেকে। এখনো তুমি চাইতাছো যে এখনো যে কয়েকদিনে আছে, এই কয়েকটা দিনও তুমি তোমার আশায় আশায় আমি শেষ করে দিই না।
আবারো ভাইরাল হয়ে গেলেন প্রবাসী ভাইয়ের বউয়ের ভিডিও, ঠিক আছে? 14ই ফেব্রুয়ারি ভাই দেশে নাই, তাই ভাবি কি করছে, পার্কে আইসে একা একা বইসা রইছে। আর ভাইয়ের সাথে কিভাবে কথা বলছে অবশ্যই ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখেন। আর গাইজ, আপনার মূল্যবান মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। আগে আপুর কথাগুলো শোনেন।
হ, আইসি পার্কো বই রইছি, ওই যে পাথরপাড়া পার্ক আছে না, গ্রিন হলিডে, এটার মাঝে বই রইছি। তো আইতাম না, পার্কো ঘুরতাম না তো কি করবো? তুমি কত বছর হইছে বিদেশ গেছো? 11 বছর হইছে তুমি বিদেশ গেছো, আজকে পর্যন্ত তুমি দেশো আওয়ার লগে খবর নাই। এই যে তুমি আমারে রাইখা গেছো, তুমি খোঁজ খবর নেও? তার কত একলা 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 বাড়িত বইয়া থাকবো আর তোমার অপেক্ষায় থাকবো। সবাই হনো, সবাই একজন সঙ্গী চায়। হ, ঠিক আছে, তুমি সঙ্গী, সঙ্গী এমন এক সঙ্গী রইছো তুমি দেশের বাইরে ফিরিয়া, ঠিক আছে? এই সঙ্গী দিয়ে আমি কি করবো? সামনাসামনি বইয়া কথা পাতি কইতারি না, কোনো কিছুই না, আর কি কমু তোমারে? যে সবাই একজন ভালো বন্ধু বিচারে, বন্ধু খুঁজে, সঙ্গী চায়। শোনো, এত কথা কইও না, এত রাগারাগি কইরো না। বিদেশ থাকো, দেশের বাইরে থাকো, দেশের বাইরে থাকলে বউর লগে এত রাগারাগি করে লাভ নাই, এত রাগারাগি করে লাভ নাই। তোমার লাগিয়া তো তুমি তো দেখতাছোই, এই যে একটা আমার বয়সে তুমি দেশের বাইরে গেছো, ওই সময় আমার বয়স কত আছিল? মাত্র 16 বছর বয়স আছিল, সেই সময় তুমি বিদেশ গেছো। আর আজকে আমার বয়সটা কই গেছে? এত বেশি বেশি রাগারাগি কইরো না, বেশি রাগারাগি কইরো না। তোমার লাগি কি আলা আমি বুইড়া হোডা হইয়া যাইতাম গা? এই হোডা হইলে আমারে কেউ পছন্দ করবো? আর তোমার আশায় আমি সারা জীবনে বইয়া থাকমু? তোমার লাগি জীবন জৈবন সব কিছু শেষ করে লাইলাম বাইত বইয়া থেকে থেকে। এখনো তুমি চাইতাছো যে এখনো যে কয়েকদিনে আছে, এই কয়েকটা দিনও তুমি তোমার আশায় আশায় আমি শেষ করে দিই না। এত বেক্কল আমি না, আমার জায়গাতে আমি ঠিক হয়ে আছি। এত কথা কইও না, ফোন রাখো। আমি তোমার লগে আর ফোনে আমার কথা কইতে ইচ্ছে করতেছে না।